আসসালামু আলাইকুম। বরগুনার পাথরঘাটার বিষখালী নদী থেকে আমি কাজী রাকিব আপনাকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে উপকূল এলাকায় আঘাত হানতে শুরু করেছে মহাপ্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য মতে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে উত্তাল হয়ে পড়েছে বিষখালী নদী সহ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন নদ নদীগুলো। আমার সাথে যারা লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তীতে হবেন, তারা আশা করবো ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ সবাইকে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রের জন্য পাথরঘাটা উপজেলা থেকে হাজার হাজার মানুষ নিরাপদ আশ্রয় কেন্দ্রে পৌঁছে গিয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড়ো হাওয়া হচ্ছে, নদ নদীতে উত্তাল রয়েছে। যারা আমার লাইভটি শেয়ার করছেন, লাইভে আছেন, তারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়ে যাচ্ছে বরগুনার পাথরঘাটায়। আমি রয়েছি উপকূলবর্তী বরগুনার পাথরঘাটা বিষখালী নদীতে। আমার কথা সাউন্ড কোয়ালিটি ঠিক রয়েছে কিনা আপনারা কমেন্ট আমাকে জানাবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য বরগুনার পাথরঘাটার বর্তমান পরিস্থিতি। এখানে উত্তাল রয়েছে আবহাওয়া। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই বললেই চলে। তারপরও ঝুঁকি নিয়ে আপনাদের দেখানোর জন্য মূলত এখানে দাঁড়িয়েছি আমরা। আর দেখতে পাচ্ছেন প্রচুর উত্তাল রয়েছে বঙ্গোপসাগর তৎসংলগ্ন নদ নদীগুলো। প্রচুর বৃষ্টি হচ্ছে, পাশাপাশি তুমুল ঝড় হাওয়া বয়ে যাচ্ছে এলাকায়। আমরা কথা বলেছি ইতিমধ্যে নিরাপদ আশ্রয় স্থলে যাওয়ার জন্য পাথরঘাটার লোকজন নিরাপদ গন্তব্যে চলে গিয়েছে। অনেকেই সংযুক্ত হয়েছে আমাদের সাথে। জানিয়ে রাখি, গত রাত থেকে বরগুনার পাথরঘাটায় তুমুল বৃষ্টি রয়েছে, ধমকা ধমকা হাওয়া রয়েছে। এর মধ্যে সকাল 10টা থেকে পাথরঘাটা সহ উপকূলীয় প্রায় 6টি জেলায় 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আমি যেখানে দাঁড়িয়েছি এখানে দাঁড়িয়ে থাকার মতো কোনো অবস্থাই নেই বললেই চলে। প্রচুর জলোচ্ছ্বাস এবং প্রচুর তুফান লক্ষ্য করা যাচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যে বেড়িবাঁধের আশেপাশের লোকজন তারা নিরাপদ আশ্রয়ে ছুটে যাওয়ার জন্য তারা ইতিমধ্যে রওনা দিয়েছে। আমরা কথা বলেছি ইতিমধ্যে, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়া নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য অনেক লোকজন তাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছে এবং তারা ছুটাছুটি করছে।
তাহলে ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই ঘূর্ণিঝড় রিমেল উপকূল এলাকা অতিক্রম করবে বলে ধারণা করা হচ্ছে। কারণ আমরা বিগত দিন দেখেছি আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সে সকল তথ্যের আগেই মূলত ঘূর্ণিঝড়গুলো দেশের সীমা অতিক্রম করে। প্রচুর উত্তাল রয়েছে নদীর পানি, ক্রমশই ফুলে ফেপে অনেকটা উপকূলের কাছাকাছি চলে আসছে। প্রচুর বাতাস রয়েছে। আমার কথা ঠিক থাকলে আপনারা আসলে সরাসরি অথবা ঘটনাস্থলে না এসে আসলে বুঝতেই পারবেন না যেখানে পরিস্থিতিটা কতটা ভয়াবহ এবং কতটা দুর্বিষহ অবস্থা রয়েছে উপকূলীয় এলাকা। নাইমের সাথে কথা বলবো, আসলে এখানে পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
খারাপ অবস্থা, ঠিক আছে, মনে হইতেছে যে আমরা কিছুক্ষণের ভিতরে, কথা বলা যাচ্ছে না, কিছুক্ষণের ভিতরে আঘাত হয়ে, খুব খারাপ অবস্থা। দেখেন আপনার বেড়িবাঁধের খুব একেবারে নিকটে পানি এসে গেছে, আর কিছু পানি এলে পানি অতিক্রম করবে বেড়িবাঁধ থেকে। নিরাপদ স্থানে সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য
পলিথিন দাও, পলিথিন দাও, মোবাইল ভিজে যায়।
অনুরোধ জানাচ্ছি।
এক কথায় আমাদের যে ফোনগুলো রয়েছে সেগুলো আসলে ভিজে যাচ্ছে। আমরা কতক্ষণ লাইভে থাকতে পারবো আপনাদেরকে জানি না, তবে আমরা প্রচন্ড ঝুঁকির মধ্যেই রয়েছি। অনেকে ইতিমধ্যে শুরু হলে লাইভটি দেখছেন এবং ঝড় তুফান নিয়ে অনেক মতামত ব্যক্ত করেছেন। আমি রয়েছি পাথরঘাটার যে নীলিমা পয়েন্ট রয়েছে তার থেকে কিছুটা দক্ষিণে বঙ্গ বিষখালী নদীর তীরে। এখানে আসলে কেউ টিকতে পারছে না, সবাই দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে। এখানে দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়াতে গেলে আসলে ঝুপসি ঝুপসি হয়ে মোটামুটি শক্ত অবস্থানে দাঁড়াতে হচ্ছে। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন।